এবং আমরা সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য শুনেছি যেখানে সে বলছে যে জাতিসংঘ বিলুপ্ত করে দেওয়া উচিত। পাশ্চাত্যের যে দেশগুলো আছে বা পশ্চিমা রাষ্ট্র যেগুলো আছে, এগুলো তারা বিশ্বের অন্যান্য তাদের চেয়ে নিচু অবস্থানে থাকা বা তৃতীয় বিশ্বের দেশগুলোর উপরে তারা এক ধরনের অভিভাবকত্ব চালানোর চেষ্টা করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘটাকে প্রতিষ্ঠিত করেছিল এই উদ্দেশ্যে যেন এটিকে তারা পুরো বিশ্বের বা অন্যান্য দেশগুলোর উপর শাসনের একটা উপকরণ বানাতে পারে। জাতিসংঘ দাবি করে যে তারা গণতন্ত্রের পক্ষে, তারা অধিকার সুরক্ষার পক্ষে এবং তারা বিশ্বের বিভিন্ন জাতীয় ধর্মের প্রতি তারা সম্মান প্রদর্শন করে, অথচ বাস্তবে দেখা যায় তাদের কার্যকলাপ সম্পূর্ণ ভিন্ন। নারী ও শিশুকে এখানে মূল মাধ্যম হিসেবে ব্যবহার করে তাদের এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করা হয়। এবং সবচেয়ে বড় যে ভয়াবহ ঘটনা সেটা হচ্ছে যৌন স্বাধীনতার অধিকার প্রদানের একটা স্লোগান সেখানে উত্থাপন করা হয়। এর ফলে কি হয়? এর ফলে ব্যভিচার এবং সমকামিতা বেড়ে যায়। জাতিসংঘ উপনিবেশবাদের বিরুদ্ধে তৈরি করা হলেও মূলত তারা উপনিবেশবাদকে শক্তিশালী করেছিল সময়ে সময়ে। এত জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু গাজায় কি ইসরায়েলের আক্রমণ কমেছে? জাতিসংঘের এতগুলো অধিবেশন হচ্ছে, এতগুলো দেশ ওয়াক আউট করে চলে যাচ্ছে, এতগুলো দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু গাজায় তো একদিনও বোমা ছাড়া থাকে না। জাতিসংঘ যে শান্তি প্রতিষ্ঠা এবং মানবাধিকার রক্ষার স্লোগান তোলে এবং যে কথা তারা বলে, এটা আসলে এক প্রকার একটা মুখোশ, এটা এক প্রকার আসলে প্রতারণামূলক মুখোশ।